হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গরুর গোশ দিয়ে আলু এবং পেঁপে, মশারির ডাল আর সিদ্ধ চাল দিয়ে সব মিক্স করে একসঙ্গে খিচুড়ি রান্না করব। প্রথমে আমি গোশটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা হাঁড়ি দিতে দিয়ে দিলাম গরুর গোশ, আর কিছু এখানে চর্বি আছে, যেহেতু আমি একটু ভিজা খিচুড়ি করব মিক্স খিচুড়ি সবজি দিয়ে, সেই জন্য একটু চর্বি নিয়েছি। আর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3-4 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিব গরম মশলার পাউডার, দিয়ে দিব সাদা তেল এবং সরষের তেল দুইটাই একসঙ্গে দিয়ে দিয়েছি। হাতে সম্পূর্ণ গোশগুলি মেখে নিব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিব, মশলার ধর পানিটা দিয়ে দিলাম। ঢেকে আমি 10 মিনিট দমে বসিয়ে দিব। 10 মিনিট পরে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। একদম মিডিয়াম টু লো হিটে রান্না করছি, যেহেতু এই গোছের পানিতেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করেছি। গোশটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং গোছের থেকে পানিটা বের হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দিব, আলু আর পেঁপে। এখানে খুব একটা বেশি সবজি ব্যবহার করিনি, শুধু আলু আর পেঁপেটি ব্যবহার করেছি। আলু আর পেঁপেটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও 5 মিনিট ঢেকে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আবার একটু আলতো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি চাল আর ডালটা মিশিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন চাল ডালটা আমি দিয়ে দিচ্ছি গোছে এবং সবজির সাথে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। যতটা ভালো এভাবে করে কষানো যাবে ততটা খিচুড়ির মজাই বাড়বে। আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু ঝোল খিচুড়ি করব, ঝোল খিচুড়ির জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়েছি। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি চারটা কাঁচামরিচ একটা কেচির সাহায্যে টুকরো করে দিব। কাঁচামরিচটা শুধু ফ্লেভারের জন্য, আর একটু ঝাল আনতে পারে। যারা ঝাল কম খান তারা একটু না দিলেও চলবে। পানির পরিমাণটা আমি দেখিয়ে দিয়েছি কতটুকু লাগবে। বলকটাও চলে এসেছে, আবারও আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে আরও 10 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে দমে বসিয়ে রেখে দিব। 10 মিনিট পরে এই যে চাল ডালটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে এবং খুব ঝোলটা কমে আসছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে, যেহেতু এখানে সবজি দিয়ে গরু গোশ আছে, সেজন্য ধনিয়া পাতাটার ফ্লেভারটা খুবই ভালো লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে এখন নামিয়ে নিব খিচুড়িটা। চুলা থেকে খিচুড়িটা নামিয়ে নিয়েছি, একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে ঝোল খিচুড়ি খেতে খুবই মজাদার এবং লোভনীয়। আর এই বৃষ্টিতে খেতে তো কোনো জুড়িই নেই। আমি একটা প্লেটে খিচুড়িটা নিয়ে সাজিয়ে পরিবেশন করছি। খেতে খুবই মজা এবং খিচুড়ির সাথে আচার না হলে খুব জমেই না, সেজন্য একটু বোম্বাই মরিচের আচার ছিল, যেটাকে কেউ বুট মরিচ বলে। আর সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং শসা। যেহেতু এখানে বোম্বা মরিচের সাথে আম আছে, সেই জন্য আর আমি লেবুটা নেই নাই, সেজন্য আমি আচারটা দিয়ে খুব মজা করে খেয়েছি। খেতে খুবই মজাদার এবং লোভনীয়। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খুবই মজা একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার আশোহা ঘরে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমার এই রেসিপিটা আর দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।